ওয়াইটিতে আজকে ওয়াইটি খুললেই এখন চারিদিকে কেস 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 রব, এর নামে কেস হয়েছে, ওর নামে কেস হয়েছে, ওর নামে কেস হচ্ছে, এর নামে কেস হচ্ছে। কিন্তু এই কেস ব্যাপারটাকে মানুষ কি সত্যিই খুব বড়োভাবে নিচ্ছে? নিচ্ছে না তো। আইন কানুন নিয়েও মানুষ এখন ছ্যাবলামি করছে, ছেলে খেলা চলছে। মানে আমার নামে কেস করছে, আরে চট ফট, কোনো ব্যাপার না। আরে ভাই, বেল নেবো, জামিন নেবো, ব্যাস ব্যাস, যেমন রূপে আছি তেমনভাবে থাকবো। কেউ নিজের অকাত দেখাচ্ছে, যে গাল দিতে পারে সে গাল দিকে যাচ্ছে অহরহ, যে নোংরামি করা সে নোংরামি ছাড়বে না, যে ভিখিরিগিরি করা সে ভিখিরিগিরি ছাড়বে না, মানে ভিক্ষে ভিক্ষে নেওয়ার জন্য সে ভিক্ষে নিয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে তেল দিয়ে চলা পাটি, এরকম একটা ব্যাপার। মানে এই রকম কথাই বলে না যে ইউটিউব জার্নিতে তুমি কি কিছু তো একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছো। সত্যি কথা বলবো, এই তেল দিয়ে চলা ব্যাপারটা যদি করতে পারতাম তাহলে আজকে চ্যানেল অনেক উঁচুতে উঠে যেত, অনেক জায়গায় চলে যেত। কি হবে তেল দিয়ে? সারা দিন পরে মানে নিজস্বতা বলে কিছু থাকে? কিছুই তো থাকে না। সেই একবার এর পায়ে তেল মারতে হয়, একবার ওর পায়ে তেল মারতে হয়। অন্যায়কে অন্যায় বলে বলা যায় না, ঘুরিয়ে দেখাতে হয়, ঘুরিয়ে বলতে হয়। কিন্তু সরাসরি মানে সেটা শুধুমাত্র কন্টেন্টের ক্ষেত্রে অন্যায়টাকে অন্যায়, কিন্তু যে অন্যায় করে এবং যে নোংরামি করে, নোংরামিটা আমি শুধু কন্টেন্টের স্বার্থে বলছি, সত্যি কি শুধুমাত্র কন্টেন্টের স্বার্থে সাময়িক মানুষকে নোংরামি বলবো, আর তারপরেই দেখবো যে সেই মানুষটার কাছে ঢলাঢলি, চলাচলি, মাখামাখি কেন না প্রত্যেক মানুষের কাছে দেখাতে হবে যে আমি মানুষটা, বা অ্যাকচুয়ালি সারাদিনের পরে মানুষটা কি সকলের কাছে ভীষণ ভালো। কিন্তু দেখো এই রকম করে তো মানুষের যে পার্সোনালিটি, প্রত্যেকটা মানুষের একটা নিজস্বতা থাকে, এটা করলে কি সত্যিই মানুষের নিজস্বতা কিছু থাকে? কিচ্ছু থাকে না। একটা সময় পর নিজস্বতাকে নষ্ট করে, নিজস্বতাকে বিসর্জন দিয়ে, মানে আমি কি কিছুই না সারাদিনের শেষে, সারাদিন ভিউজের পেছনে ছুটি, কিছুটি শুধু ভিউজের পেছনে ছুটি। পাবলিক যদি আমাকে বলে যে পশ্চিম দিকে সূর্য ওঠে, ও হ্যাঁ হ্যাঁ পশ্চিম দিকে সূর্য ওঠে, আমার পাবলিক চাইছে। কেন? কেন, কিসের জন্য? পূর্ব দিকে সূর্য ওঠে, পাবলিককেও জানতে হবে সূর্যটা পূর্ব দিকেই ওঠে। শুধুমাত্র আপনাকে তেল দেওয়ার জন্য আমি বলবো সূর্যটা পশ্চিম দিকে ওঠে না, কখনো না। ঠিক সেই রকম ধরনের আজকে যদি কোনো এই যে you controversy সেক্টরের কথা বলছি, কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে যে নোংরামিটা চলে এসেছে আজকে, এখন বা দুদিন আগে পর্যন্ত দু বছর ধরে টানা নোংরামি কাদের হলো? বাচ্চার বাবাকে নিয়ে আর টিনাকে নিয়ে। কম নোংরামিটা হয়ে এসেছে।
এই নোংরামিটা হবার সময় কীরকমভাবে এসেছে, কীরকমভাবে হয়েছে? কখনো টিনাকে সাপোর্ট হয়েছে, মানুষ সাপোর্ট করেছে, কখনো কোনো সময় কি করেছে না, টিনার আসল অকাতটা টিনাকে দেখিয়ে দিয়েছে, তাই তো? কিন্তু আমার কাছে কথা হচ্ছে, আমি যদি ভিডিও টু ভিডিও করি, তাহলে যতক্ষণ না পর্যন্ত ভিডিওর মধ্যে আমি টিনার কোনো খামতি দেখতে পাবো, ততক্ষণ পর্যন্ত টিনাকে নিয়ে প্রশ্ন করা বা টিনাকে নিয়ে কোনো নোংরা কথা বলা বা টিনাকে কোয়েশ্চেন করা বা টিনাকে ক্রস চেক করার কোনো প্রশ্নই ওঠে না। আমি তখনই প্রশ্ন করব যখন আমি টিনার ভিডিওর মধ্যে দেখতে পাবো যে একটা ব্যাপার আছে এবং টিনা সেটা নিজে ডিক্লেয়ার করছে, তখন আমি তাকে প্রশ্ন করতে পারবো। কিন্তু মানুষ কি আদৌ এগুলো করে? কিন্তু করে না। কিন্তু আজকালকার ভিউয়াররা কি বলতো, মজা দেখতে ভালোবাসে, সংসার ভাঙা পছন্দ করে, কাউকে নিয়ে কটু কথা বলো, কাউকে ক্রস চেক করো, কাউকে প্রশ্ন করো, কাউকে নিয়ে তুমি মানে যাই বলো না কেন, মানুষ এগুলো পছন্দ করে। সারা দিনের শেষে চারটে মানুষ ভদ্র থাকে, সারা দিনের শেষে একশোটা মানুষের মধ্যে চারটে মানুষ ভদ্র থাকে এবং চারটে মানুষ বোঝে যে হ্যাঁ এটাই অ্যাকচুয়ালি জীবন। কারণ আমাদের বাড়িতেও ছেলে মেয়ে আছে, আমার বাড়িতেও ছেলের বিয়ে হবে, বউ আসবে, আমারও মেয়ের বিয়ে হবে, সে একটা পরের বাড়িতে যাবে। কিন্তু মানুষ ঔদ্ধত্য, অহংকার, আর কি সারা দিন বসে বসে মানুষ নোংরামিকে সাপোর্ট করে, খারাপ জিনিসকে সাপোর্ট করে, ভুল জিনিসকে সাপোর্ট করে। এটা হচ্ছে ব্যাপার। আজকে দিনে দাঁড়িয়ে সবাই ম্যাডামকে নিয়ে অনেক নোংরা কথা বলছে, কিন্তু আমার এই সময় মনে হচ্ছে ম্যাডাম এতদিন যদি কোনো ভুল কাজ করেও আসেন, অবভিয়াসলি এসেছেন ভুল কাজ করে, অবশ্যই ভুল কাজ করে এসেছেন, কিন্তু আজকে যে কাজগুলো করছেন না, উনি ঠিক কাজ করছেন, একদম ঠিক কাজ। আমার তো মনে হয় ওনার প্রায়শ্চিত্ত এটা, উনি যে ভুল লোকগুলোর সঙ্গ দিয়েছেন এবং উনি যাদেরকে পাশে নিয়ে চলছেন, যাদেরকে নিয়ে বলছেন যে এরা এই, তাদেরকে ঠিক এই জিনিসটাই করা দরকার। দুদিন আগে পর্যন্ত প্রত্যেকটা মানুষের, ইভেন টিনাকে পর্যন্ত, মা, বাবা, ঠাকুমা, দাদা, বৌদি, কোন কোন মানুষটাকে ছাড়া হয়েছিল, ছিঁড়ে খাওয়া হয়েছে, ছিঁড়ে খাওয়া হয়েছে। সেইগুলো একটা সময় ম্যাডাম চুপ ছিলেন, আজকে যখন সেই মানুষগুলোর ওপর ম্যাডাম সরব হয়েছেন এবং রীতিমতো উনি আইনের সাহায্য নিয়ে চলছেন, আমার কাছে প্রশ্ন হচ্ছে উনি তো কাউকে গাল দিচ্ছেন না, মন্দ করছেন না, উনি আইনের সাহায্য নিয়ে চলছেন। তাহলে আইনের সাহায্য নিয়ে চলছেন, ওনার হাতে পয়েন্ট আছে, তাই উনি আইনের সাহায্য নিয়ে চলছেন। যদি উনি আইনের সাহায্য নিয়ে চলে থাকেন, তাহলে যদি কেউ ভুল কাজ না করে থাকে, তাহলে বেল নেব, জামিন নেব, এই প্রশ্নগুলো আসছে কেন? প্রসঙ্গগুলো আসছে কেন? আমি যদি কোনো অন্যায় না করে থাকি, তাহলে আমার ওপর যদি কেউ অ্যালিগেশন দেয়, চলো কেউ একজন আমার নামে এফআইআর করলো, কেউ একজন আমার নামে খারাপ কথা বললো, আমার যদি মেরুদণ্ড থাকে, আমি সেখানে গিয়ে থানাতে গিয়ে, আমি সেখানে মানে পুলিশ স্টেশনে গিয়ে আমি সেখানে নিজেকে প্রুভ করব যে আমার জামিন বা বেল নেওয়ার প্রশ্ন আসছে কেন। জামিন বা বেল নেওয়া মানে তো হচ্ছে আমি সেই অন্যায়টাকে স্বীকার করছি যে হ্যাঁ আমি করেছি এবং ভুল করেছি, তার জন্য আমি বেল নিচ্ছি। কিন্তু কটা মানুষ উইদাউট বেলে, I mean without জামিনে, কটা মানুষ বুক ফুলিয়ে সেটা প্রুভ করতে পেরেছে? পেরেছে? মানুষ গলা উঁচু করে বলছে জামিন নিয়ে নেবো, আমার ছোটাছুটি হবে, আমার হ্যারাসমেন্ট হবে। তার মানে নোংরামি তো হচ্ছে, নোংরামি হচ্ছে। তারপরেও মানুষ গলা উঁচু করে বুক উঁচু করে বলার কোনো ক্ষমতা নেই, নিজের মেরুদণ্ড সোজা করে বুক চিতিয়ে বলার ক্ষমতা নেই যে হ্যাঁ নোংরামিটা হচ্ছে, তেল দিতে হচ্ছে মানুষকে সত্যি। আর আজকে দেখো ভিউয়াররা দলে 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 সেই রকম ধরনের গিরগিটিদের পাশে থাকছে, যে মানুষগুলো দিনের পর দিন মানুষের মুখোশ দেখ খুলে দেখাচ্ছে। ওয়াইটি প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সি, মানে ওয়াইটি কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে এখন তো মুখোশ খোলাখুলির পাড়া চলছে, মানুষ দেখতে পাচ্ছে মুখোশ পরে বসে আছে, কিন্তু সেই জায়গাতেই মানুষের ভিড় কেন? না সেই মানুষগুলিও কাটা ছেঁড়াই পছন্দ করে। ওই যে বললাম সারা দিনের পরে খুঁজলে দেখতে পাওয়া যাবে একশোটা মানুষের মধ্যে চারটে মানুষ ভালো বেরোচ্ছে। খুব স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে চারজন হলে ছিয়ানব্বই জন মানুষ সেই নোংরামিগুলোই দেখতে যাচ্ছে, কাটা ছেঁড়াগুলোই দেখতে যাচ্ছে, ঠিক কি না? দুদিন আগে পর্যন্ত এই ম্যাডামকে মাথার ওপর নেওয়া হচ্ছিল এবং কিছু কিছু ক্রিয়েটার মানে কো ক্রিয়েটারকে তো আমি দেখেছি ম্যাডামকেও তেল দিতে যাচ্ছে, আবার এইদিকেও তেল দিতে যাচ্ছে। তাহলে আমার কথা হচ্ছে এই যে তেল দেওয়ার ব্যাপারটা, দুদিক সমান্তরালে নিয়ে যাওয়ার ব্যাপারটা, এটাতে কি বড় মনের পরিচয় হলো? আমার তো মনে হয় বুঝে ওঠা হলো না। কখনো প্রশ্ন, কখনো তেল। দিলে আমি তেল দেব, আর না হলে আমি প্রথম থেকেই প্রশ্ন মানে জর্জরিত করে দেব। সে ক্ষমতাটা তো থাকে না, তাই না? আমার প্রশ্ন এইগুলো। যাকে প্রশ্ন করে তো কোনো লাভ নেই, প্রশ্ন করে কোনো লাভ নেই, কারণ যুগটা খারাপ, সময় খারাপ। এই সময় মানুষ এই সমস্ত নোংরামি পছন্দ করে। এখনো পর্যন্ত টিনাকে নিয়ে কি নোংরামো বন্ধ হয়েছে? বন্ধ হয়নি টিনাকে নিয়ে। অবভিয়াসলি আমি এখানে টিনাকেও ভালো বলছি না, কারণ টিনা কন্ট্রোভার্সি চাইছে, তাই জন্য কন্ট্রোভার্সি হচ্ছে। কিন্তু কন্ট্রোভার্সি যখন চাইছে, সেই কন্ট্রোভার্সিকে খুঁটিয়ে বার করে মানুষের সেই যে প্রশ্ন, টিনাই তো বললো যে কেউ কারোর জন্য পারফেক্ট না, হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু মানুষ কিন্তু তাকে খোঁটা দিতে ছাড়লো না। প্রত্যেকটা মানুষ কিন্তু সময় এলে বলে, যখন সেই ব্লগারটাকে দরকার পড়ে, কন্ট্রোভার্সির জন্য দরকার পড়ে, তাকে ফোন করতে ছাড়ে না, তার সাথে কথা বলতে ছাড়ে না, তার সঙ্গ দিতে ছাড়ে না, এবং সেই সুযোগে মানুষ প্রচুর ভিউয়ারকে মোল্ড করে তার নিজের ভিউজ কামিয়ে নেয় দিনের পর দিন।
রাতের পর লাইভ, ভিডিওর পর ভিডিও। তারপর সময় এলে মানুষ কিন্তু তাকে প্রশ্ন করতে ছাড়ে না, কিরে কোন হাজব্যান্ডের কথা বলছিস, ফার্স্ট না লাস্ট, নাকি মাঝে আরও যেগুলো ছিল? এই হচ্ছে মানুষের রূপ। কিন্তু মানুষকে এগুলো চিনতে হবে, মানুষকে এগুলো বুঝতে হবে। আবারও বলছি, বুঝবে কারা? পাবলিক বুঝবে, ভিউয়াররা বুঝবে। কিন্তু ওই যে বললাম, একশো জনের মধ্যে চারজন ভদ্র, বাকি ছিয়ানব্বই জন তারা তো এগুলোই পছন্দ করে। তো খুব স্বাভাবিক ব্যাপার, তারা তো গিয়ে সেখানেই ভিড় করবে। কারণ মানুষ তার ভালো মন্দ বোঝার ক্ষমতাটা হারিয়ে ফেলেছে। এখানে চিল্লিয়ে চেঁচামেচি করে কিচ্ছু লাভ নেই, কিচ্ছু লাভ নেই। আমি তো বারবার একটা কথা বলছি, ম্যাডাম যদি কেস করে ভুল করে থাকেন তাহলে শিরদাঁড়া সোজা করে বুক চিতিয়ে জামিন না নিয়ে, বেল না নিয়ে কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে এসে নিজেকে প্রমাণ করুক মানুষ যে আমার নামে কেস করা হয়েছে এবং আমি উইদাউট জামিনে আমি পুরো ম্যাডামের এই এফআইআরগুলোকে বা যেগুলো নামে কেস করেছে আমি সেই ব্যাপারগুলো থেকে বেরিয়ে আসতে পেরেছি। তারাই পারবে যাদের পাস্ট একদম ঝকঝকে, যাদের অতীত ঝকঝকে, যাদের মধ্যে কোনো নোংরামি নেই, যাদের মধ্যে কোনো অসভ্যতা নেই। এটা হচ্ছে সব থেকে ব্যাপার, তাই না? তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। আর যদি নিজের কথা বলো, সত্যি কথা বলবো, চ্যানেলের জন্য যদি সিকিভাগও খাটতাম বোধহয় কিছুটা হলেও দাঁড়াতো। হ্যাঁ অবশ্যই। এখন তো ইউটিউবে ইউটিউবে এসে অনেক কিছু জানতে পেরেছি। ইউটিউবে থাকতে গেলে রূপ থাকতে হয়, রূপ থাকতে হয়, রূপবতী হতে হয়। ইউটিউবে channel Grow করতে গেলে অবভিয়াসলি রূপবতী হতে হয়, রাতের পর রাত লাইভ করতে হয়, বিভিন্ন রকম মানুষকে এন্টারটেনমেন্টের জন্য কথা বলতে হয়, সে দুধু নিয়ে হোক বা শরীর নিয়ে হোক বা সেক্স নিয়ে হোক বা যাই নিয়ে বলো না কেন, প্রাইভেট পার্ট নিয়ে হোক, রাতের পর রাত লাইভে বসে গল্প করতে হয়। তাহলে প্রচুর মানুষ আসবে। কারণ রাত্রিবেলা না, সেটা তো অ্যাকচুয়ালি ওই সময় গল্পগুলো জমে ওঠে, তাই না? কিন্তু আমার কাছে কথা হচ্ছে এরকম করে তো কখনো channel Grow করা যায় না, তাই না? কখনো গ্রো করা যায় না। এগুলো কোনো গল্পের টপিক না, বা এগুলো কোনো কন্ট্রোভার্সিয়াল পার্ট না যে রাতের পর রাত লাইভ করে মানুষ বসে বসে এই রকম ধরনের ভিডিও করবে, মানুষকে নিয়ে ঠাট্টা তামাশা ইয়ার কি। তাহলে আমি কোথায় ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলাম? আমি যদি সেই নোংরামিতেই লিপ্ত হলাম, মানে কিমা আমার মধ্যে ফারাক কোথায় রইলো, তাই না? অ্যাকচুয়ালি তো এক গোয়ালের গরু, সেই একই তো ব্যাপার হয়ে যাচ্ছে। কিমাও তো রাতের বেলা বসে সেই কীর্তনই করে, বা আর পাঁচজন তো রাতের বেলা বসে ওই কীর্তনই করে। আজ পর্যন্ত তাদের চরিত্রে দাগ লেগেছে, তারা ক্লিয়ার করতে পেরেছে যে তাদের চরিত্র ঠিক আছে?
করতে পেরেছে? একটা নারীর চরিত্র হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট। কেউ ক্লিয়ার করতে পেরেছে? যাদের যাদের সোশ্যাল মিডিয়াতে যাদের যাদের নামে একটা করে অ্যালিগেশন এসেছে, তারা কেউ নিজেকে প্রমাণ করতে পেরেছে? এবং যারা প্রমাণ অ্যালিগেশন দিয়েছে তারা কখনো পেরেছে সেই পার্সনের নামে কেস করতে বা এফআইআর করতে, থানা পুলিশ করতে যে হ্যাঁ আমার নামে এ নোংরা কথা বলে বেরিয়েছে? কেউ পারবে না, কারণ তাদের অতীত নোংরা, জঘন্য তাদের অতীত। নিজেকে ক্লিয়ার করতে হয়, নিজেকে পরিষ্কার করতে হয়, সেই ক্ষমতাটুকুও মানুষের কাছে নেই। অথচ দেখো এই ধরনের নোংরা মানুষগুলোর কাছেই কাতারে কাতারে লোক যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে ভিউয়ার অ্যাকচুয়ালি এই জায়গায় দাঁড়িয়ে কি পছন্দ করে, তারা কেমন পছন্দ করে। কারণ যেখানে নোংরামি, যেখানে কাটা ছেঁড়া, সেখানেই তারা পছন্দ করে। আজকে কত ব্লগার, কত ভালো ভালো ব্লগারের ব্লগিংয়ের ভিউজ নেই, নোংরামি। যদি নোংরামি দেখাও তাহলে নোংরামি দেখতে যাবে। আজকে লাইভ করলে, আজকে ভিডিও করলে দেখো যেখানে কাপড় খুলছে, নোংরামি করছে, সেখানে প্রচুর ভিডিওর ভিউজ। অথচ দেখো এই কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মেও যেখানে নোংরামি হচ্ছে সেখানে প্রচুর ভিউজ। অথচ যেখানে ভদ্রভাবে কথা হচ্ছে, শালীনতা বজায় রেখে একটা টপিককে এক্সপ্লেন করছে মানুষ, সেখানে মানুষের কোনো কিছু নেই, কারণ রস নেই, কষ নেই। সব থেকে বড় কথা, যে বলছে তার মধ্যে সৌন্দর্য নেই। রূপ থাকতে হবে, মেকআপ করতে হবে, লিপস্টিক নিতে হবে, কাজল পরতে হবে, লাইনার লাগাতে হবে, চুল খুলে রাখতে হবে, ফ্যান্সি ড্রেস পরতে হবে, তারপর ভিডিওতে ভিউজ আসবে। এই তো হচ্ছে আজকের দিনে মানুষের চিন্তা ধারণা, মানুষের ধ্যান ধারণা। এটা আমি একদম আমার কি বলবো, মানে একদম পার্সোনালি আমি যে এক্সপিরিয়েন্স গ্যাদার্ড করেছি এই সাড়ে তিন বছর চার বছরে, এটা আমি আমার তরফ থেকে পুরোপুরি বললাম এক্স্যাক্টলি। কারণ সাকসেস এই আজকের দিনে দাঁড়িয়ে তারাই পাচ্ছে। একদম ভেবো না যে কন্টেন্ট যারা সুন্দর করছে তারা সাকসেস পাচ্ছে, একদম না, একদম না, তারা পাচ্ছে না। যারা কন্টেন্ট সুন্দর করছে, যাদের ঝকঝকে তকতকে কন্টেন্ট, তারা সাকসেস পাচ্ছে না। যারা ঝোল টানে, যারা পা ধুয়ে চলে, যারা জিভে করে চেটে বেড়ায়, যারা তেল মেরে বেড়ায়, আজকে তাদেরই অ্যাকচুয়ালি সাকসেস। যারা একটা সময় চুমু দেবে, একটা সময় ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে, সেটা কিমা বলো বা আর পাঁচজন বলো, এই জিনিসটাই হচ্ছে। কারণ মানুষ একটা জায়গায় টিকে নেই। আজকে যাকে ভালো বলছে, কালকে তাকে মানুষকে নিয়ে খারাপ ভিডিও নামাতে হচ্ছে। তাহলে আমার কাছে প্রসঙ্গ হচ্ছে এটাই, আজকে তুমি যাকে ভালো বলছো, দুদিন পর তো তুমি তাকে নিয়েই নোংরা ভিডিও নামাচ্ছ, ক্রস চেক করে খারাপ করে ভিডিও নামাচ্ছ, তুমিও আর পাঁচজনের মতো তাকে কোয়েশ্চেন করছো, তুমিও তাকে বলছো।
তারপর পাকে পড়লে মানুষ অন্যকে নিয়ে বিশ্লেষণ করে। হ্যাঁ, আমার কাছে তো এটাই মনে হয় যে জল যদি মাথার ওপর দিয়ে গড়িয়ে যায়, তুমি যদি আইনি সাহায্য নিয়ে এগোতে পারো তো ভালো কথা। তুমি কি সোশ্যাল মিডিয়ার নোংরামি নিয়ে কি চুল ছেঁড়াছেড়ি করবে, কাউকে গিয়ে করে দিয়ে আসবে, নাকি কাউকে তুমি গিয়ে চুলের মুঠি ধরে পাটাক পাটাক করে মানে আমাদের কিমার মতো মাথা ঠুকবে? তা তো করবে না। সব থেকে ভালো কোথায় আমরা আইনের দ্বারস্থ হই, সব থেকে ভালো। আমার যদি মনে হয় যে ও আমার সাথে অন্যায় করেছে, খারাপ করেছে, ভাই আমাদের ভারতীয় নাগরিক আমরা, আমাদের আইন আছে, তো আইনের দ্বারস্থ হওয়াটাই ভালো, তাই না? আইন বলবে তারপর। তো সেটা আজকে মানুষের খারাপ লাগার তো কিছু নেই, হাসি ঠাট্টা করার তো কিছু নেই। যদি কারোর মনে হয় যে ম্যাডাম কোনো নোংরামি করেছে, তো ম্যাডামের নামেও তো কেউ কেস করতে পারে, করুক। অনেক তো দেখেছি যে প্রতিভাপন্ন বাড়ির মহিলারা এখানে আছেন, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে আছেন, ভালো তো, খাওয়া দাওয়া চলা ফেরা সাজগোজ সজ্জা এবং নিজের লাইফস্টাইল যে পরিমাণ মানুষ দেখাচ্ছে আজকাল, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, তাহা তাদের কাছে তো পয়সাই পয়সা, তাই না? সবই তো মালদার আদমি। তো ম্যাডামের নামে কেস করুক, যদি ম্যাডাম ভুল করে থাকে অবভিয়াসলি ম্যাডামও তো একজন সাধারণ নাগরিক, ম্যাডামের নামে কেস করুক, এটাই বোঝাতে চাইছি, তাই না? তো চলো বন্ধুরা, এইটুকখানি বলার ছিল। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা। মানে সবাই ভালো থেকো, আমি আজকের মতো টাটা, বাই।